মধ্যপ্রাচ্য মানে আগুন, আর সেই আগুনের সবচেয়ে দীর্ঘ শিখাটির নাম হচ্ছে ইরান। কিন্তু দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে হঠাৎ করে একটা প্রশ্ন নতুন করে সামনে আসছে, ইরান কি একা? পশ্চিমা গণমাধ্যম ইরানকে প্রায় তুলে ধরা হয় একঘেয়ে নিষেধাজ্ঞা জর্জরিত থাকা একটি রাষ্ট্র হিসেবে। গোপন পরমাণু কর্মসূচি, ইসরায়েল বিরোধী অবস্থান, যুক্তরাষ্ট্রের সাথে শত্রুতা, সব মিলিয়ে যেন চারিদিক থেকে টুটি চেপে ধরা একটি দেশের। কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। খুব নীরবে বা খুব ধীরে ধীরে অত্যন্ত পরিকল্পিতভাবে ইরান তার চারপাশে গড়ে তুলেছে এমন একটি শক্তি বলয়, যা শুধু রক্ষা করছে না, গোটা বিশ্বের বৈশ্বিক শক্তির ভারসাম্যকে নতুন করে সংজ্ঞায়িত করছে। এ বলয়ের সবচেয়ে দৃশ্যমান স্তম্ভ রাশিয়া ও চীন। শত্রু শত্রু আমার বন্ধু নীতিতে রাশিয়াকে পাশে পাচ্ছে ইরান। ইউক্রেন যুদ্ধের পর রাশিয়া যখন পশ্চিমা নিষেধাজ্ঞা চাপে কোণঠাসা, তখন মস্কোর জন্য ইরান আর সমস্যার দেশ নয়, বরং প্রয়োজনীয় মিত্র। ইরানের ড্রোন, সামরিক সরঞ্জাম এবং প্রযুক্তি রাশিয়ার যুদ্ধক্ষেত্রে ব্যবহার হয়েছে, এটা আর গোপন নয়। এবার দাম চুকানোর পালা। সাহায্যের বিনিময়ে রাশিয়া দিয়েছে কূটনৈতিক ঢাল। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ইরানের বিরুদ্ধে কঠোর কোনো প্রস্তাব এলে মস্কোর ভেটো ইরানের সবচাইতে বড় নিরাপত্তা বীমা হয়ে দাঁড়িয়েছে। এ সম্পর্ক কোনো আনুষ্ঠানিক সামরিক জোট নয়, কিন্তু বাস্তবে এটি কার্যকর কৌশলগত অংশীদারিত্ব। পশ্চিমা চাপ যত বাড়ছে, মস্কো তেহরান সম্পর্ক ততই গভীর হচ্ছে। চীনের সমর্থন আরও ভিন্ন মাত্রায়। কম শব্দ, কাজ বেশি। বেইজিং জানে ভবিষ্যতে বিশ্ব অর্থনীতি জ্বালানির ওপর নির্ভরশীল, আর মধ্যপ্রাচ্য শক্তির সমীকরণকে ইরানকে বাদ দিয়ে কোনো হিসাব চলে না। মার্কিন নিষেধাজ্ঞা উপেক্ষা করে চীন নিয়মিত ইরান থেকে তেল আমদানি করছে। এটি মাত্র সিদ্ধান্ত ইরানের অর্থনীতিকে পুরোপুরি ভেঙে পড়া থেকে বাঁচিয়ে রেখেছে। এর পাশাপাশি প্রযুক্তি, নজরদারি ব্যবস্থা এবং সাইবার নিরাপত্তা চীনের সহায়তা ইরানকে পশ্চিমা গোয়েন্দা সংস্থার চাপ মোকাবিলায় অনেক বেশি সক্ষম করে তুলেছে। চীন এখান থেকে প্রকাশ্যে কোনো রাজনৈতিক স্লোগান দেয় না, কিন্তু দীর্ঘমেয়াদে ইরানের পাশে থাকার হিসাবটা খুব পরিষ্কার। তবে ইরানের শক্তির সবচাইতে বড় অংশীদারিত্ব মিত্রদের বাইরে। এটি হলো প্রতিবেশীদের ঐক্য শক্তি দল। লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি এবং ইরাকের ইসলামপন্থী মিলিশিয়া এবং গাজার সশস্ত্র গোষ্ঠীগুলোকে মিলে ইরান এক জাল তৈরি করে রেখেছে, যেখানে সরাসরি যুদ্ধ না করেও শত্রুকে সর্বোচ্চ চাপে রাখা যায়। এই নেটওয়ার্ক ইরানকে দিয়েছে কৌশলগত গভীরতা, অর্থাৎ তেহরানের উপর সরাসরি হামলা মানে শুধু ইরানের সঙ্গে যুদ্ধ নয়, একসাথে কয়েকটি ফ্রন্ট খুলে দেওয়ার ঝুঁকি। হিজবুল্লাহ এ অক্ষের সবচেয়ে শক্তিশালী অংশ। লেবাননের অবস্থান করলেও তাদের অস্ত্র ভাণ্ডার এবং যুদ্ধের সক্ষমতা অনেক রাষ্ট্রকে নিয়মিত সেনাবাহিনীর চাইতে বেশি। ইসরায়েলের জন্য হিজবুল্লাহ মানে উত্তর সীমান্তে স্থায়ী আতঙ্ক। এর আতঙ্ক ইরানের সবচাইতে বড় প্রতিরোধ শক্তি। ইয়েমেনের হুতিরা আবার যুদ্ধটাকে নিয়ে গেছে সমুদ্রপথে। লোহিত সাগর এবং সম্পূর্ণ বাণিজ্য নৌপথের হামলার মাধ্যমে তারা প্রমাণ করেছে ইরানের প্রভাব শুধু স্থলভাগে সীমাবদ্ধ নয়, বিশ্ব বাণিজ্যের শিরায় চাপ রাখে। এখন তেহরানের কৌশলগত সক্ষমতার অংশ। রাষ্ট্রীয় পর্যায়ে আবার মিত্র ইরানের সবচাইতে গুরুত্বপূর্ণ মিত্র সিরিয়া। বাশার আল আসাদ সরকার টিকে থাকা ইরান এবং রাশিয়ার সমর্থন ছাড়া কল্পনা করা যেত না। সিরিয়া ইরানের জন্য শুধু একটি মিত্র রাষ্ট্র নয়, একটি ভূকৌশলগত করিডর। এ পথ দিয়ে লেবানন পর্যন্ত ইরানের প্রভাব বিস্তার সম্ভব হয়েছে। এ করিডর ভেঙে পড়া মানে ইরানের আঞ্চলিক কৌশলে বড় ধাক্কা। সেই কারণে তেহরান সিরিয়াকে যে কোনো মূল্যে ধরে রাখতে চায়। মধ্যপ্রাচ্যের বাইরে তাকে ছবিটা আরও বিস্তৃত।
উত্তর কোরিয়ার সঙ্গে ইরানের সম্পর্ক দীর্ঘদিনের এবং বেশিরভাগ পর্দার আড়ালে। ক্ষেপণাস্ত্র প্রযুক্তি বা সামরিক গবেষণা এই দুই দেশের সহযোগিতা পশ্চিমা গোয়েন্দাদের জন্য আরও বড় উদ্বেগের কারণ। আরেকটি গুরুত্বপূর্ণ মোড় এসেছে আন্তর্জাতিক জোট ব্রিক্স থেকে। ব্রিক্স ইরানের অন্তর্ভুক্তি তাকে এমন একটি প্ল্যাটফর্মে নিয়ে গেছে যেখানে যুক্তরাষ্ট্রের সরাসরি নিয়ন্ত্রণে নেই। ভারত, ব্রাজিল, দক্ষিণ আফ্রিকার মতো দেশগুলোর সঙ্গে একই বলয়ে থাকা ইরানকে কূটনৈতিকভাবে আরও গ্রহণযোগ্য করে তুলেছে। যদিও তারা সরাসরি সামরিক মিত্র নয়, তবে সব মিলিয়ে দু হাজার ছাব্বিশ সালের বাস্তবতা ইরান আর কোনো বিচ্ছিন্ন রাষ্ট্র নয়। তার পাশে আছে পরাশক্তি বা আঞ্চলিক সমরস্ত নেটওয়ার্ক, তার বিকল্প অর্থনীতি এবং কূটনৈতিক বলয়। এর সমর্থনই পশ্চিমা চাপ থাকা সত্ত্বেও ইরান টিকে থাকার শক্তি নিয়েছে। এখন প্রশ্ন একটা, এ শক্তি কি মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা আনবে নাকি আরও কোনো বড় সংঘাতের দিকে ঠেলে দিবে বিশ্বকে? উত্তর যাই হোক, একটি বিষয় পরিষ্কার, ইরান আর একা নয়।